আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আঠারোতম নিবন্ধনের স্কুল এবং কলেজে গণিত ভাইবার কিছু প্রশ্ন নিয়ে আজকে হাজির হলাম। তো দু তেইশে জানুয়ারির যে যে প্রশ্নগুলো করা হয়েছে তার মধ্যে এখানে কিছু তুলে ধরলাম। তো এখানে হচ্ছে পরীক্ষার রুমে এক শিক্ষার্থীকে প্রশ্ন করা হয়েছে যে বীজগণিতের জনককে। তো বীজগণিতের জনককে আবু জাফর ইবনে মুসা আল খোয়ারিজমি। কেন তাকে জনক বলা হয়? কারণ হচ্ছে তিনি বীজগণিতের প্রথম ধারণা দেন। শূন্য কী ধরনের সংখ্যা? শূন্য হচ্ছে অঋণাত্মক এবং নিরপেক্ষ পূর্ণ সংখ্যা। শূন্য কী ধরনের সংখ্যা? অঋণাত্মক বললেও হবে অথবা নিরপেক্ষ পূর্ণ নিরপেক্ষ পূর্ণ সংখ্যা বললেও হবে। সংখ্যা এবং অঙ্কের ইংরেজি বলো। তার সংখ্যা এবং অঙ্কের ইংরেজি, সংখ্যা ইংরেজি হচ্ছে কি নাম্বার, আর অঙ্কের ইংরেজি হচ্ছে Mathematics. বৃত্তের স্পর্শকের সমীকরণ, বৃত্তের স্পর্শকের সমীকরণ হচ্ছে আমাদের বৃত্তের সাধারণ সমীকরণ X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero. বৃত্তটি X one comma Y one বিন্দু দিয়ে গেলে স্পর্শকের সমীকরণ হবে X into X one plus Y into Y one plus G into X plus X one plus F into Y plus Y one plus C equal zero. সংখ্যা পদ্ধতি কত প্রকার? সংখ্যা পদ্ধতি হচ্ছে কি চার প্রকার। এক নম্বর হচ্ছে কি বাইনারি, দুই নম্বর হচ্ছে ডেসিমাল, তিন নম্বর হচ্ছে অক্টাল এবং চার নম্বর হচ্ছে হেক্সা ডেসিমাল। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে কয়টি স্পর্শক আঁকা যায়? সর্বোচ্চ কয়টা? দুইটা। তাহলে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে কয়টা স্পর্শ আঁকা যাবে? দুইটা আঁকা যাবে। রেঞ্জ কাকে বলে? রেঞ্জের সংখ্যাটা পড়ে নেবা একটু। তো এখন আসো সেকেন্ড অর্ডার ডিফারেন্সিয়াল সমীকরণ। তো একজনকে প্রশ্ন করা হয়েছে যে সেকেন্ড অর্ডার ডিফারেন্সিয়াল সমীকরণ লেখো। সমীকরণ হচ্ছে কি D square D square Y divided D X square plus X Y. এখন তো ডিভাইডেড বলা যাবে না, D square Y D X square plus X Y equal zero. পরাবৃত্তের সমীকরণ লেখো। পরাবৃত্তের সমীকরণ ওয়াই ইকুয়াল ফোর এক্স আর একটা হচ্ছে কত X equal four A Y. এটা কি পরাবৃত্তের সমীকরণ। এখন বৃত্তের দ্বিপক্ষের সমীকরণ হচ্ছে Y plus A equal zero, Y plus A equal zero. মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়াল ফাইভ এক্স। বৃত্তের ক্ষেত্রফল কি? বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক। আরটা হচ্ছে কি? আরটা হচ্ছে ব্যাসার্ধ। এমন একটি সরলরেখার সমীকরণ লেখো যা মূলবিন্দুগামী নয়। তাহলে X plus Y equal five, এটা কি মূলবিন্দুগামী হবে না। এরপর এর ঢাল কোন, তাহলে এর ঢাল কত হবে? ঢাল হবে মাইনাস ওয়ান। এখন কোয়াড্রেন্ট যখন নির্ণয় করতে বলবে তখন অবশ্যই কি ট্যান চলে আসবে। তাহলে এখন ট্যান যদি আসে তাহলে ট্যান ওয়ান, ট্যান ওয়ান হচ্ছে কত? Forty five degree. এখন আসো তিনশো টাকার ফাইভ পার্সেন্ট কত? তিনশো টাকার পাঁচ পার্সেন্ট কত? তাহলে হচ্ছে তিনশো গুণন পাঁচের একশো কাটলে হচ্ছে কত? তিন পাঁচ পনেরো, তাহলে পনেরো টাকা। One minus One minus i root three argument এবং কোন চতুর্ভাগে? তো আর্গুমেন্টটা হতে কত? Theta equal tan minus three by one, minus three by one এখানে ওয়াই বাই এক্স, তাহলে ওয়াই মান কত? মাইনাস থ্রি, আর এক্সের মান কত? ওয়ান। কোন চতুর্ভাগে? চতুর্থ চতুর্ভাগে। কেন? এখানে ওয়াইটা হচ্ছে কত? নেগেটিভ, ওয়াইটা নেগেটিভ, তাহলে অবশ্যই এটা চতুর্থ চতুর্ভাগে, আর এক্সটা কত? পজিটিভ। এখন হচ্ছে এক্স প্লাস ফাইভ এবং এক্স ওয়াই ইকুয়াল সিক্স হলে এক্স স্কোয়ারের মান কত, এই প্রশ্নটা বলছিল। তাহলে X X square plus Y square মান হবে কত? আমরা যেকাল সূত্রে পেলে A plus B whole square minus two A B, সেক্ষেত্রে কত আসতেছে? Thirteen. Ln one plus x এবং কট এক্সের অন্তরজ কত? তাহলে d by d x d dx ln one plus এক্সের অন্তরীকরণ কত? One by one plus x. অন্তরজ কেন? এখানে লন থাকলে আমরা জানি ওয়ান বাই চলে আসবে, আর এক্সের অন্তরীকরণ তো ওয়ানই। আর কট এক্সের অন্তরীকরণ হচ্ছে কত? Minus cosec square x. X square plus Y স্কোয়ারের কেন্দ্র কত? কেন্দ্র হবে কত? Zero zero. এখন চোখের আয়তন, চোখের যেহেতু চোখ এটা গোল গোলক, তাহলে আমরা গোলকের আয়তন বলতে পারবো কি পাই আর স্কোয়ার এইচ ঘন একক। চোখের আয়তন এটা কি? চোখ যেহেতু গোল, তাহলে আমরা অবশ্যই বলতে পারি পাই আর স্কোয়ার এইচ ঘন একক। X plus B Y plus C এটা কিসের সমীকরণ? এটা সরলরেখার সমীকরণ। ঢাল কত? Minus A by B. মূলবিন্দুগামী লম্বরেখার সমীকরণ, তাহলে মূলবিন্দুগামী ওই সমীকরণটা থেকে কিন্তু বলছে যে মূলবিন্দুগামী লম্বরেখার সমীকরণ কি? এক্সের সহগ হবে বির জায়গায় এবং ওয়াইয়ের জায়গায়, এবং ওয়াই সহগ হবে এক্সের জায়গায়, তখন ওয়াইয়ের সামনে কি মাইনাসটা হয়ে যাবে, তাহলে B X minus A Y equal zero. সমান্তরাল রেখার সমীকরণ লেখো। সমান্তরাল রেখার সমীকরণ X plus B Y plus K equal zero. এই কেটা কিন্তু ধ্রুবক, এটা হচ্ছে কি সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করার জন্য আমরা এই কে চিহ্নটা ব্যবহার করে থাকি। X square plus X power one by two plus C এটি কি বহুপদী? এটি বহুপদী নয়, কারণ এক্সের ঘাত ওয়ান বাই টু, তার কারণ এক্সের ঘাত কিন্তু কোনো ভগ্নাংশ হওয়া যাবে না, অবশ্যই স্বাভাবিক সংখ্যা হতে হবে। তাহলে আমরা বুঝবো এটি একটি কি বহুপদী। তাহলে এরকম কোনো সমীকরণ থাকলে এটা আমরা অবশ্যই বলবো এটা বহুপদী নয়। দ্বিঘাত সমীকরণ লেখো এবং বলো, তাহলে দ্বিঘাত সমীকরণ কখন জটিল হবে? তাহলে A X square plus B X plus C equal zero এটা দ্বিঘাত সমীকরণ। জটিল কখন হবে? যদি নিশ্চয়কের মান, নিশ্চয়ক বলতে কোনটা? B square minus four A C এর মান যেকাল জিরোর থেকে ছোটো হয় তাহলে সেটা কী হয়ে যাবে? জটিল হয়ে যাবে। X square plus Y square zero হলে এক্স এবং ওয়াই এর মান কত? তো আমরা জানি যে সংখ্যাগুলো স্কোয়ার আকারে এবং যোগ আকারে থাকে এবং জিরো হয়, তা প্রত্যেকটি পদের বর্গ যদি কাল জিরো হয় সেক্ষেত্রে প্রতিটা পদ আলাদা আলাদাভাবে কি আমরা জিরো লিখতে পারবো। তাহলে X square equal zero, Y square equal zero, তাহলে এক্স এর মানও জিরো, ওয়াই এর মানও জিরো। এখন রাশির মধ্যে কিউব থাকলে কিভাবে উৎপাদক করবে? তাই অবশ্যই এটা কিসের মাধ্যমে করবে? আংশিক ভগ্নাংশ। যেখানে কোনো ঘন থাকে একটা বীজগণিত রাশির মধ্যে উৎপাদক করতে গেলে তখন আংশিক ভগ্নাংশ প্রয়োগ করতে হবে। তো ফাঁকা সেট কি? যে সেটের উপাদান নেই বা শূন্য সেট তাকে আমরা কি বলি? ফাঁকা সেট, বা যে সেটে কোনো উপাদান থাকে না সেটা হচ্ছে কি? ফাঁকা সেট। তো ফাই চিহ্ন থাকলে এটা কি? ফাই চিহ্নটা অবশ্যই এটি একটি ফাঁকা সেট, ফাঁকা সেটের একটা প্রতীক। সরলরেখার ঢাল থ্রি এবং সরলরেখাটি যদি থ্রি কমা টু বিন্দু দিয়ে যায় তাহলে সমীকরণটা হবে কত? যে যত বিন্দু দিয়ে যাবে তাহলে ওয়াই মাইনাস যে বিন্দু দিয়ে যাবে, যেহেতু এখানে ওয়ার এক্সের মান কত থ্রি আর ওয়াই মান টু, তাহলে y minus two equal three into x minus two, three into x minus two হবে না, এখানে এক্স মাইনাস কত হবে? থ্রি হবে, যেহেতু এক্সের মানটা এখানে কত থ্রি, তাহলে এই জায়গা এই জায়গাটাতে হবে কত থ্রি। তাহলে যে বিন্দুগুলো দেবে তাহলে y minus two equal three, থ্রিটা হচ্ছে ঢাল, এক্স মাইনাস থ্রি, থ্রি কেন ওই যে যে বিন্দুতে যাবে। এরপর আসো সিম্পল ইন্টারেস্ট এবং কম্পাউন্ড ইন্টারেস্ট কি বা এর সূত্রগুলো লেখো। তাহলে সিম্পল ইন্টারেস্ট সূত্র কি? I equal P N R, তো আইটা হচ্ছে কি সুদ, আর পিটা হচ্ছে আসল, এনটা হচ্ছে সময়, আরটা হচ্ছে কি মুনাফা হার, আরটা অবশ্যই কি শতকরা আকারে প্রকাশ করা হয়। আর কম্পাউন্ড হচ্ছে C equal P into one one plus R power N, এটা হচ্ছে কি কম্পাউন্ড ইন্টারেস্টের সূত্র। Y equal to x plus two এর গ্রাফ এবং ঢাল কত? এর ঢালটা কত হবে টু, আর গ্রাফটা আমি একটু রেখে দিছি। এখানে এক্সের মান ওয়ান বসালে একটা মান পাবো, টু বসালে থ্রি বসালে বসালে বসে এখানে গ্রাফ যদি গ্রাফ যদি দেয় তোমাদের তাহলে গ্রাফে বসে দেখবা যে গ্রাফটা কেমন আসে। তো আসলে এই প্রশ্নগুলো কিন্তু স্যাররা আগতেই খাতার মধ্যে লিখে রাখেন এবং তোমাদের ভাইভা বোর্ডে খাতা দিয়ে বলে যে এটা নির্ণয় করো, তাহলে এভাবে তোমাদের নির্ণয় করতে হবে। তো এই এই ভাইভা এই প্রশ্নগুলো তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পঁচিশের ভাইভা বোর্ডে এই প্রশ্নগুলো করা হয়েছে। তো অবশ্যই এই প্রশ্নগুলো দেখে দেবো এবং এই রিলেটেড যে প্রশ্নগুলো তোমাদের বইয়ের মধ্যে আছে এই রিলেটেড ওই প্রশ্নগুলো পড়বা, তাহলে দেখবা যে আর ভাইভা বোর্ডে কোনো সমস্যা হবে না।